আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের আপডেট মতোই দেশের বেশ কিছু অঞ্চলে চলতেছে টানা বৃষ্টি। অতি বর্ষণের জন্য হচ্ছে জলবদ্ধতা। অলরেডি বেশ কিছু অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। সরাসরি স্যাটেলাইট থেকে প্রথমে এই মুহূর্তের পরিস্থিতি দেখে নেব। রাত থেকে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলায়। এছাড়াও সিলেটের সুনামগঞ্জ, রংপুর বিভাগের পূর্বাঞ্চলের কিছু কিছু জেলা, রাজশাহী বিভাগের পূর্বাঞ্চলের কিছু কিছু জেলা, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের সবকটি জেলা। এছাড়াও অস্থায়ীভাবে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত ময়মনসিংহে টানা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও পরবর্তী সময় ময়মনসিংহে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিন্তু আস্তে আস্তে প্রায় সমস্ত বাংলায় মেঘাচ্ছন্ন হবে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চল বাদে। চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলেও পরবর্তী সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর পর। দুপুর পর থেকে কিন্তু আবারও বৃষ্টি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 6 অক্টোবর পর্যন্ত। 6 অক্টোবর পর কিছুটা বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী 11 অক্টোবর পর্যন্ত কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 অক্টোবর থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। 2024 সালের এই বর্ষা 12 অক্টোবর থেকে বিদায় নেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে কিন্তু থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টা। তো আজকে কিন্তু বাংলাদেশের সবকটি বিভাগেই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবকটি বিভাগের বেশিরভাগ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর দক্ষিণাঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দুপুর পর আরও একটি আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।